একটা নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। নদীর পাড়ে সুন্দর একটা বাড়ি ছিল, বসত বাড়ি, বেশ কয়েকটা হয়তো বাড়ি ছিল এখানে, কিন্তু নদীর যে ভাঙন, সে ভাঙনে বাড়িগুলো টিকতে পারে নাই। দেখেন বাড়ির কিন্তু অধিকাংশ অংশই চলে গেছে, শুধু ঘরটা আছে। দেখেন একদম অল্প কয়েকদিনের মধ্যে ভাঙে গেছে, সবকিছু। আর এই দেখেন এই পাশে নদী ভাঙন যে কতটা ভয়াবহ, কতটা মানে এটা নদী ভাঙলে তাদের কষ্ট, নদী ভাঙন আসলে কতটা ভয়াবহ, আর যাদের বাড়ি ভাঙে এটা একমাত্র তারাই উপলব্ধি করতে পারে। দেখেন একদম সম্পূর্ণ বসত বাড়ি পুরোটাই চলে যাচ্ছে নদীতে। সামনে আমাদের কাকা বসে আছে, তার সাথে কথা বলি। কাকা, বাড়ি কি আপনার? এই দেখেন এই বাড়িটা হচ্ছে কাকার। এখানে কতদিন বাস করলেন?
তিন বছর।
তিন বছর।
হুম।
এর আগে কইছিলেন?
ওই পার পুরান বাড়ি ছিল, ওই ওটা বাইরে তো এনে বাড়ি করছিলাম আমি।
ওইখানে কি ভাঙছিল? ওইখানে ভাঙার পরে এখানে বাড়ি করলেন, আবার তিন বছরে আবার ভাঙতেছে। এখন সব মিলে কতবার ভাঙলেন
ওটা হিসাব নেই আমার,
হিসাব ছাড়া?
তিন চারবার হয়েছে, পাঁচ চারবার।
তিন চারবার মাত্র
তাহলে চিন্তা চিন্তা করেন যে এখানে মানে মানুষের কতটা কষ্ট, যে একবার বাড়ি যাদের ভাঙে শুধু তারাই বুঝতে পারে যে এটা কিরকম কঠিন অবস্থা।
না।
হ্যাঁ বলেন।
আমরা পাঁচ সাতবার ভাঙ্গা হয়েছে আমাকে।
চাষি বলতেছে পাঁচ সাতবার বাড়ি ভাঙছে।
ওই যে ওই পাশে থাইছি না, আইসে এই পাশে বাড়ি করছিলাম না, ওই পাশে থাক যা, ওই পাশে মেলা মেলা বার হইছে, পাঁচ সাতবার তো হইছে।
হ্যাঁ হ্যাঁ, মানে
এই জায়গায় তিনবার হইলো এই তিন বছরে।
চারপাশেই নদী। দেখেন ওই যে দূরে যে বসতি দেখা যাচ্ছে ওইখানে কিন্তু ছিল, ওই চার সাইডে নদী ভাঙন আছে।
হ্যাঁ, ওই জায়গায় অনেক ভাঙুনি।